কোনো জিনিসই আসলে ফেলনা না। এই গোল যেটা দেখতেছেন ওইটা আমার এমনি একটা কিছু বানানোর জন্য আমি বানিয়ে ফেলে রাখছিলাম, মালা বানানোর চিন্তা করে ফেলে রাখছিলাম, পরে আর বানানো হয় নাই। অ্যান্ড যে বেলটা দেখতেছেন, ডোর বেলটা তিনটা কালারে, এটা আড়ং থেকে আমি কিনেছিলাম অনেক আগে। ওটা তখন ওটার দাম ছিল 35-40 টাকা মেবি, এখন কত হয়েছে আমি জানি না। তো অনেক আগে কিনে রাখছিলাম। আর একটা ঘন্টা যে দেখলেন গরুর ঘন্টির মতো, ওইটা অ্যাকচুয়ালি আমি মেবি ডোরবেল বানানোর জন্যই কিনে রাখছিলাম। এটাও অনেক আগে কিনে রাখা, কিন্তু আমি কোনো কাজ করি নাই, ওটা ফেলেই রাখা হয়েছিল। দেন আমি আজকে কি মনে করে আমি জানি না, এই জিনিসগুলো যখন আমার চোখের সামনে আসলো, আমি আজকে গুছাচ্ছিলাম, গুছানোর সময় প্রথমে এই মালাটা চোখের সামনে আসলো। এটা আসলে মালা না, মালা বানাতে চেয়েছিলাম, পরে মালা আর বানানো হয় নাই। তো পরে মনে হলো যেহেতু মালা বানানো হয় নাই তো অন্য কিছু বানিয়ে ফেলি, তো যে চিন্তা সেই কাজ। দেন এটাকে ভাবলাম ডোরবেল বানাই, ডোরবেল বানালে অনেক সুন্দর লাগবে। তো কালারটা একটু ফেড হয়ে গেছিলো যেহেতু বার্নিশ করা ছিল না, তো আমি কালারটাকে আবার একটু রিক্রিয়েট করে নিলাম সুন্দর করে। অ্যান্ড বার্নিশও দিয়ে নিছি এবার, যাতে আর এবার কোনো প্রবলেম না হয় কালারের। অ্যান্ড এই ডোরবেলটাও আমি আবার নতুন করে কালার করে নিছি, একটু golden colour, green colour and red colour, তিনটা তিন কালার দিয়ে। আর ঘন্টিটাকেও আমি আবার একটু কালার করে নিছি দিয়ে, কি বলে, গোল্ডেন কালার দিয়ে, যাতে একটু গ্লেসি গ্লেসি হয়, খুব সুন্দর হয়। অ্যান্ড এটা আনবিলিভেবল, সামনাসামনি এত কিউট হয়েছে, এত সুন্দর হয়েছে। আমি মোবাইলের ভিডিওতে কখন ওই কালারটা আনতে পারিনি। আর বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, সো আলোও পাইতেছে না তবে, বাট যাই হোক, টাটা।